সামাজিক সংস্থা বঙ্গবন্ধুর উদ্যোগে মহালয়া তিথি উপলক্ষে টেলকো সবুজ কল্যাণ সংঘ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিশেষ অনুষ্ঠান প্রতি"মা" বন্দনা। অনুষ্ঠানে অতিথিরা দেবী দুর্গার প্রতিকৃতির সম্মুখে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন। জামশেদপুরের বিশিষ্ট নৃত্যশিল্পী দেবাঞ্জলি রায়চৌধুরী, অরুণিমা পাঠক, অরুণিতা মহান্তি, ঈশিকা বিশ্বাস এবং অন্বেষা বড়ুয়া মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করে। অনুষ্ঠানে বিশেষ উদ্যোগ হিসেবে বৃদ্ধাশ্রমের প্রায় 30 জন মায়ের জন্য নতুন পোশাক, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, খাদ্য সামগ্রী ও মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়।
আজকে প্রতি বছরের মতন মহালয়ার দিনকে যেরকম আমরা বৃদ্ধাশ্রম মায়েদেরকে এখানে আমরা মানে বস্ত্র উপহার অনুষ্ঠান, তার সাথে ওনাদেরকে শুকনো জিনিস এবং খাওয়া দাওয়ার পুরো ব্যবস্থা করে তাদেরকে আমরা এখানে প্রতি বছরই এই
আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। জয় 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 परस्तुति तत्पर विश्वनुते। जय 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 परस्तुति तत्पर विश्वनुते। झण झण झिम झिम झङ्कृतनूपुर शिञ्जित मोहित भागपते ललितन बाधन दीनत नायक नाटित। कुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यक।
বঙ্গবন্ধুর তরফ থেকে একত্রিত হয়েছি মায়েদের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। মাতৃশক্তি মায়েদের কাছে আশীর্বাদ নেবে। কোন মায়েরা? যে মায়েরা আমাদের সকলের মা, খালি একটা পরিবারের মা না, আমাদের সকলের মা। উনাদেরকে আমরা বঙ্গবন্ধুর তরফ থেকে প্রত্যেক বছর এই মহালয়ার দিনে এই কাজটা আমরা করে থাকি।
বঙ্গবন্ধুর সাধারণ সম্পাদক। প্রত্যেকে এই দুর্গাপূজার আগমনীতে প্রতিমার পুজো করে, কিন্তু বঙ্গবন্ধু আমরা সবাই মিলে প্রতি মায়ের মুখে হাসি ফোটানোর জন্য আমরা প্রত্যেক মহালয়ের সময় আমরা বৃদ্ধা মায়েদের পাশে এসে দাঁড়াই এবং তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। এর জন্য এই বছর আমরা সবুজ কল্যাণ সংঘ টেলকোতে বৃদ্ধা মায়েদের নিয়ে আসা হয়, ওনাদেরকে নতুন বস্ত্র এবং ডেলি ইউজের যত জিনিসপত্র আছে সেই খাওয়া দাওয়া হোক, গামছা হোক, চিরুনি হোক, যত সামগ্রী আছে আমরা দিই। সাথে সাথে আমরা মহালয়ের মায়ের আগমনীর গান দিয়ে শুরু করলাম এবং তারপরে আমরা বিভিন্ন নাচের মাধ্যমে আমরা মায়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছি। এরপরে আমরা মধ্যাহ্ন ভোজন করিয়ে তাদেরকে বিদায় দিলাম। মায়েদের মুখে যে এই হাসিটা, এটাই আমাদের জন্য সবথেকে বড় পাওনা। আমরা বঙ্গবন্ধু প্রতি বছরের মতো এইভাবেই যেন কাজ করে থাকি, এর জন্য আপনাদের সহযোগিতার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।